আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। মূলত আজকে যে ভিডিও কন্টেন্টটি তৈরি করতে যাচ্ছি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কেননা আমি যে ভিডিও কন্টেন্টগুলো তৈরি করি শুধুমাত্র আপনাদেরকে শেখানোর উদ্দেশ্যে, বোঝানোর উদ্দেশ্যেই মূলত ভিডিও কন্টেন্টগুলো তৈরি করা হয়। তেমনই আমার হাতে দেখতে পাচ্ছেন যে আমরা ব্লেন্ডার, বাসা বাড়িতে যে ব্লেন্ডার আছে সেই ব্লেন্ডারের যে ঘূর্ণিগুলো, যেটা মোটরেও থাকে প্লাস আমাদের বাটিতে থাকে, এই ধরনের ঘূর্ণিগুলো। তো বাজারে বিভিন্ন রকমের ঘূর্ণি কিনতে পাওয়া যায়। এই যে আমার হাতে ঘূর্ণি দেখতে পাচ্ছেন, এখানে এক একটা এক এক রকমের ঘূর্ণি। তো এর ভিতরে কোনটা ব্যবহার করলে আমরা দীর্ঘদিন ব্যবহার করতে পারবো এবং আমাদের ব্লেন্ডারটার ব্লেন্ডটাও ভালো হবে। যদি এই ঘূর্ণিটা ভালো মতন ঘোরাতে পারে তাহলে মনে করেন আপনার ব্লেন্ডটাও ভালো হবে, আপনার ব্লেন্ডারও ভালো থাকবে। তো এইখানে আমরা আপনাদেরকে দেখাই, মেশিং এরটা দেখাই। মেশিং এর দেখুন কয় রকম আছে। এই যে মেশিং এর যেগুলো আছে, আরো আছে এখানে, আমি এখানে দেখাই। এই যে মেশিনটা, এইখানে আমি মেশিন তিন রকমের দেখুন। একটা হলো বড়, একটা অনেকটাই বড় কিন্তু, একটা কিন্তু ছোট, আর একটাও কিন্তু ছোট। কিন্তু ছোটর ভিতরে এটা কিন্তু একবারে নর্মাল, দেখতে পাচ্ছেন? এটা কিন্তু মোটামুটি একটা হার্ড, আর এটা হলো বড়, এটা হার্ড। সবচেয়ে আমি যে জিনিসটা দেখলাম যে যাদের যাদের আমি লাগাই দিয়েছি তারা দীর্ঘ অনেক দিন ব্যবহার করছে, নষ্টই হয় না। আপনারা সবসময় আপনাদের বাসার ব্লেন্ডারে, মোটরে এবং বাটিতে এই যে বড় সাইজের এগুলো লাগাবেন। শুধু মোটরেই বড় লাগালেন, ব্লেন্ডারে বাটিতে ছোট লাগানোই আছে আগে থেকে, এটা করা যাবে না। আপনাকে লাগাতে হলে টোটাল সেটই লাগাইতে হবে। আপনি যদি তিনটা ইউজ করেন, তিনটাতেই বড় লাগাইতে হবে, এই যে বাটিতে এবং মোটরে বড় তো একটাই থাকবে। যদি ছোট লাগান, সেম একই সাইজেরই আপনাদেরকে ছোট লাগাইতে হবে। কিন্তু আমি আমার বাসাতে, আমি পরীক্ষিত, আমার বাসাতে বিভিন্ন কাস্টমারকে আমি কিন্তু এই বড়গুলাই দিই। বড়গুলা দিলে তারা দীর্ঘ অনেক দিন ব্যবহার করতে পারে, ক্ষয় হয় না। বড়টার ইয়াটা দেখুন যে কিভাবে লকটা হচ্ছে, দেখুন সবগুলা লকই এরকম হয়, ঠিক আছে? সবগুলা লকই প্রায় কাছাকাছি এইরকমই হয়, কিন্তু এই বড়গুলাতে পরিপূর্ণ যে শক্তিটা সেটা কিন্তু পাচ্ছে, যে দাঁতগুলো অনেকটাই বড় এবং চ্যাপ্টা। তো আমি আপনাদেরকে সবসময় সাজেস্ট করব আপনার বাসার ব্লেন্ডারগুলোতে, বাটিতে, মেশিনে বড় সাইজটাই লাগাবেন, ঠিক আছে? এখন অনেকজন অনেক কথা বলতে পারেন, কিন্তু সেটা বিষয় না। বিষয় হলো আমরা প্র্যাকটিক্যাল কাজ করি, আমাদের দোকানে প্রতিনিয়ত সার্ভিসিং এর জন্য বিভিন্ন জিনিস আসে। সবচেয়ে বড় বিষয় হলো আমি নিজে পরীক্ষিত, নিজে ব্যবহার করেছি। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন।